Hello বন্ধুরা, গুড ইভিনিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বিকেল বাজে 5ta। তো ওই যে বিকেল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো আগের দিন তো কোনো ভিডিও করিনি, তার জন্য মানে সকালবেলার দিকে একটা ভিডিও করে আমি ওটা এডিট করেছি। এই বেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগের দিন তো দেখতেই পেলে মামামের শরীরটা ভালো না, মানে পেটটা গরম হয়েছিল। তো মামামের বাবা নিয়ে এসেছে ডাব। তো ডাবটা এতটাই বড় ছিল, তো আমি আর মামাম খেলাম, তো আর খেতে পারলাম না বেশিটা, তো একবারে খাওয়াও যায় না, তো ওটা বোতলে ঢেলে রেখে দিলাম। তারপরে সোজা সন্ধ্যার সময় তো ধুনাটা ধরিয়ে নিয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার ওর জন্য ভালো করে ছোবা কর্পূর দিয়ে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এদিকে দেখো মা আর মেয়ে মানে মাম্মা এদিকে একটু নাচছে আর কি, আর কি করছে। তো যাই হোক চলো সন্ধ্যাটা দিয়ে তারপরে এই যে সন্ধ্যা দেওয়ার পরে আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে, মামামের বাবা কাজে চলে গেছে। আর মামাম ম্যাগি খাবে বললো, তো ম্যাগি খেতে এতটাই ভালোবাসে, তো ম্যাগি দেখলেই বলে শুধু ম্যাগি খেতে হয়। আর ম্যাগিটা দেওয়া এতটা আমি পছন্দ করি না। তো যাই হোক বাচ্চা মানুষ যেহেতু, তো বানিয়ে দিলাম। এখান থেকে ও সম্পূর্ণটা খাবে না, আমিও একটু খাবো। আর দেখো কি নকশা করছে, তো ও বলছে একটু টেস্ট করে দেখো মামাম, একটু টেস্ট করে দেখো। তো আমি আবার একটু টেস্ট করে দেখলাম। আগে এই স্যুপ ম্যাগিটা খুবই ভালো লাগতো, তো এখন তো বয়সের সঙ্গে সঙ্গে স্বাদও চেঞ্জ হয়েছে, তো এখন মনে হয় একটু ডিম টিম দিয়ে ভাজি করলে ভালো হয়। তো যাই হোক ওই যে মামামের সঙ্গে ম্যাগিটা খেয়ে মামামকে একটু পড়ালাম, তারপর ও ঘরে গেছে ঠাম্মির ঘরে। তো এখন আমি আগে মাথাটা আঁচড়ে নিব, ও তারপরে চলে যাব রান্নাঘরে আর বাকি কাজগুলো করব। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার কত চুল ছিল বিয়ের আগে, অনেক চুল ছিল, তো এখানে এসে চুল উঠে গেছে। আর মাম্মাম হওয়ার পরে তার কোনো কথাই নেই, তারপরে আর মানে অনেকেই উঠে গেছে। আর তার মধ্যে এখন কেটেও ফেলি ছোট ছোট করে। তো চলো যাই হোক আমি মাথাটা ভালো করে আঁচড়ে একবারে বেনি করে নেব রাত্রের মতো। তো রাত্রে ওই খাওয়া দাওয়ার পরে সবাইকে খাওয়ানোর পরে আমার এনার্জি হয় না যে চুল আঁচড়াবো কিংবা বেনুনি করবো, তার জন্য একেবারে এখানেই আঁচড়িয়ে নিলাম।
অবস্থাও খারাপ, মানে মশারি টাঙানো আছে, জামা কাপড় ভাঁজ করার বাকি আছে। আগে রান্নাঘরে কাজটা সেরে এসে তারপরে এখানে করব। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই আমার রান্নাঘরে।
এই তো রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, সব ছড়ানো ছেটানো। দুপুরবেলা কাজ টাজ করার পরে একবার গোছানো হয়, আবার এই একটার পর একটা জিনিস থাকে। আসলে রান্নাঘরটা ছোটো তো, তাই এরকম একসাথে গোছানো থাকে না। তো যাই হোক একটার পর একটা একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে তারপরে আমি ভাতটা বসিয়ে দিব। আজকেও শুধু ভাত করব, ডাল আর মাছের ঝোল আছে।
তো চলো ভাতটা বসিয়ে দিই। বসিয়ে দিয়ে ওদিকে অনেক কিছু বাসন ছড়ানো ছিটানো আছে, ওগুলো ধুতে হবে আর গুছাতে হবে। আগে ভাতটা বসিয়ে নিই, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, আমার এদিকে রান্নাঘরে কাজটাও হয়ে যাবে। তো চলো এই যে ভাতটার মধ্যে জলও দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি দুধটা দেখছি বারে বারে, মানে নাকের কাছে নিয়ে যে গন্ধ উঠেছে নাকি, একটু গরমে আজকে এই প্রথম একটু নষ্ট নষ্ট হতে যাচ্ছিলো, ভাবলাম রিস্ক আর নিলাম না, তারপরে ছানাই করে ফেলেছি। তো এখানে সকালে জাল দেওয়া হয়নি, তো চা করার সময় আমি টের পেয়েছিলাম যে দুধটা নষ্ট নষ্ট হয়েছে, তো আর রিস্ক নেইনি, যদি জাল দেওয়ার সময় নষ্ট হয়ে যায়, এর জন্য আমি একবারে ছানাই করেছিলাম। তারপরে এদিকে আসলাম দুই গামলা বাসন ফাঁকা করতে, একটা গামলা ফাঁকা করে নিলাম, ওইটার মধ্যে এখন বাকি বাসনগুলো নিয়ে ধুয়ে ফেলবো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে বাসনগুলো গোছানো হয়ে গেছে। মানে এই দুধ ঢাললাম, বাটি কৌটা, চা খাওয়ার সসপ্যান, এগুলো একটার পর একটা দেখতেই তো পেলে, মানে অগোছালো ছিল, এগুলো গোছানো হয়ে গেছে। এখন সোজা নিয়ে যাব কলপারে। ওদিকে ভাতটাও হয়নি, আসলে ভাতটা কমিয়ে রেখেছি, তো এর জন্য হওয়ার কোনো ব্যাপার না। তো এই যে দেখো বাসনগুলো নিয়ে আমি সোজা কলপারে গিয়েছিলাম, তো বাসনগুলো ধোয়াও হয়ে গেছে। আর এখানে আমি ভাতটা উপর করে নিব। তো বাসনগুলো ধুতে ধুতে আমার ভাতটাও হয়ে গেছে। তো এইভাবে কাজ করলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়। আমি যদি ভাতটা বসানোর আগে সম্পূর্ণ করতাম, তারপর ভাত বসিয়ে দিতাম, তাহলে তো মামামকে খাওয়াতে অনেক দেরিটা হয়ে যেত। তো এই সময় মামামের খাওয়া হয়ে গেছে, ওকে বিছানায় উঠিয়ে দিয়েছি, ঘুমাবে তো না এখন। তো যাই হোক ওর খাওয়া হয়ে গেছে, একটা নিশ্চিন্ত। তারপরে ওর বাবা চলে এসেছিলো চা পাতা, তেল আর ম্যাগি নিয়ে। তারপরে আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেব। এখানে ম্যাগি দেখে কালকে সকালেও ম্যাগি খাবো, ও আগেই বায়না করে নিচ্ছে। তো যাই হোক এই যে এখানে 3 প্যাকেট ম্যাগি, চা পাতা আর এখানে তেলের বোতল। তো এই সময় আমার রান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তো দুধটা আমি ছানা করে নিয়েছিলাম, আর ছানাটা করেছিলাম, পাউডারও ছিল না, আর লেবু দিয়ে এই জন্য একটু জল জল রেখেছিলাম। তো ছানাটা খেতেও অনেক দিন পরে খেলাম, টেস্ট হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগে লাইক কমেন্ট করে এবং আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে দিও, এবং আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো আজকের মতন এখানেই রাখছি। Good night, tata. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।
আর এদিকে মাকেও দিয়ে দিব, মাকে প্লেটে উঠিয়ে দিয়ে দেবো, আর আমারটা আর মাম্মামের বাবাটা একসাথে দিব, তো ও খেয়ে আমাকে দেবে। তো চলো মাকেও দিয়ে আসি ছানাটা। আর আজকে কিন্তু আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। আগে এখন 11টাও বাজেনি, তো 11টা বাজতে 10 মিনিট বাকি আছে, কারণ আমি মোবাইলটা দেখে নিলাম। তো এই সময় দেখো রান্নাঘরটা একদম চকচকা পরিষ্কার হয়ে গেছে। তো এরকম করলে সকালে উঠে রান্নাঘরে আসলে কাজ করারও এনার্জি থাকে, আর না হলে মনে হয় কতক্ষণে কাজ করব, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে আবার রান্না শুরু করব। তো চলো টাটা।